নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। গোটা মশলার ব্যবসা করুন, প্যাকেট মশলার খুবই প্রফিটেবল ব্যবসা, আপনারা করুন। খুব কম রেটে মাল পেয়ে যাবেন wholesale হিসেবে, এবং 100 পিসের অর্ডার দিলে বিনামূল্যে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, সব রকম মাল পেয়ে যাবেন অর্ডার মতো। এটা হচ্ছে পাঁচের মৌরি, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, দেখতেই পাচ্ছেন। পাঁচের মৌরি খুব হাই কোয়ালিটির মাল হবে। এটা পাঁচের মেথি, একদম ফ্রেশ মাল পাবেন। 5 টাকার মেথি, একদম কম রেট, মাত্র 2.5 টাকা করে পিস পড়বে। 39 টাকা পাতা, 80 টাকায় বিক্রি হবে। যারা ব্যবসা করতে চান হোলসেলার হিসেবে যোগাযোগ করুন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। ঠিক আছে, আসছি পরের ভিডিওতে আবার। ধন্যবাদ।